Everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. আজ আমি একটা beauty টিপস নিয়ে এসেছি। beauty টিপস না, একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে এসেছি। এই যে শীতকাল চলে এসেছে, কোন অলিভ অয়েলটা মানে সরি কোন বডি অয়েলটা আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে সেই ভিডিও নিয়ে আজকে আমি কিন্তু হাজির হয়েছি। তো শীতকালে বুঝতেই পারছেন সবার ত্বক প্রায় রুক্ষ শুষ্ক হয়ে থাকে, আর এই যে এখন যে হাওয়া দিচ্ছে না, তাতে তো মানে কি বলবো ত্বকের বারোটা বেজেই যায়। তো এই যে আমার হাতে রয়েছে কেয়া শেঠের এই অ্যারোমাথেরাপি অলিভ অয়েলটা, এটা যে কতটা ভালো আর কতটা উপকারী সেইটাই আজকে আমি আপনাদের জানাতে এসেছি। এতে আছে অলিভ অয়েল আর একদম অর্গানিক অলিভ আছে এর মধ্যে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো আপনারা শীতকালে কিন্তু এটা ইউজ করতেই পারেন। আপনারা কিন্তু যাদের হাত পায়ের নখ আর কি একটু হয়তো ভাবছেন যে নখটা বড় করবেন, নখগুলো পায়ের নখ বা হাতের নখ, আর একটুতেই নখ ভেঙে যায়, তাহলে আপনারা কি করতে পারেন, এই তেলটা হালকা গরম করে কিন্তু হাতেও মাসাজ করতে পারেন। এটা আপনার নখকেও হেলদি রাখে, ত্বককে তো হেলদি রাখেই। আর এই অলিভ অয়েলটা শুধু বডিতে নয়, আপনি আপনার ফেসেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ফেসে এটা কি হয় বলুন তো, আপনার যদি কোনো কারণে ফেসের যে রঙটা সেটা যদি মানে আস্তে আস্তে হয়তো আপনি ফর্সা ছিলেন, বাট কোনো এক কারণে অনেক স্কিন হয়তো ট্যান পড়েছে, সান ট্যান বা অনেক কারণে হয়তো হয় না স্কিনটা আর কি একটু কালো হয়ে যায়, ওটা থেকেও এটা কিন্তু রিলিফ দেয়। এটা কিন্তু স্কিনেও আপনারা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, এই যেই কেয়া শেঠের অ্যারোমাথেরাপি বডি অয়েলটা মানে অলিভ অয়েলটা আমি কিন্তু অনলাইনে পারচেস করেছি, এতে আমরা একটু ডিসকাউন্টও পেয়েছি। আপনারাও চাইলে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে কিন্তু নিতে পারেন। তো আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করছি না, আমার এটা পার্সোনালি অনেক ভালো লেগেছে, তাই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন, আমি বললাম না অলিভ অয়েল, একদম অর্গ্যানিক অলিভ অয়েল আছে এর মধ্যে। তো দেখুন, সরি অলিভ আর কি, সরি অলিভগুলো দেখুন একেবারে সুন্দর করে একদম ছোট ছোট পিসেস করে এর মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু অনেক উপকারী। আপনারা যদি এই তেলটা শেষ হয়ে যায় তবে কিন্তু অলিভগুলো রেখে আবার আলাদা তেলে দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যেটা এনারা দাবি করেন আর কি। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে দেখবেন। আর এটা কিন্তু আমি বলছি একদম চিপচিপে না, আমি দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, একদম সাথে সাথেই কিন্তু ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, আর একদম কোনো সাধারণ অয়েলের মতো এটা চিপচিপে না, খুব শাইনি আর কি। তো আপনারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন, আর অনলাইনে পারচেস করলে পারে ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর আপনারা যদি পাশে কোনো মার্কেট থাকে সেখান থেকেও পারচেস করতে পারেন। তবে এই শীতকালে আমি বলবো এই অলিভ অয়েলটা অবশ্যই কিন্তু ইউজ করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।